ফ্যাসিস্টদের দোসর আওয়ামী লীগের প্রেতাত্মারা বাংলাদেশে কোনো কিছু হলেই বিএনপি জামায়াতকে নিয়ে কথা বলতো। ঠিক বাংলাদেশ ছাত্র জনতা বিএনপি সহ আন্দোলনের মাধ্যমে এই ফ্যাসিস্টদের বিতাড়িতর পর বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান জামায়াত সহ তারা যখন উদ্ধার করে সেটা হয় উদ্ধারকৃত, আর বিএনপির কোন নেতার বাড়িঘর যদি আওয়ামী লীগ ফ্যাসিস্টদের দখলে ছিল সেটা যদি উদ্ধার করতে হয় তাহলে হয় দখলবাজ। এই হইল বর্তমান পরিস্থিতি। আমরা যারা নির্যাতিত নিপীড়িত ছিলাম ষোলোটি বছর, দুই হাজার বাইশ সালের সাতই ডিসেম্বর আওয়ামী বিএনপির পার্টি অফিসে আওয়ামী লীগের প্রেতাত্মা ক্যাডার বাহিনী, পুলিশ বাহিনী সহ আমাদের উপরে ঝাঁপিয়ে পড়েছিল। সেদিন সেই সুশীলরা কোথায় ছিল? আজকে আল্লাহর রহমতে বেঁচে আপনাদের মাঝে বক্তব্য দিতে পারতেছি, সেটা একমাত্র আল্লাহর ইচ্ছায়। আমরা বন্দুকের নলের সামনে ছিলাম। বিএনপির প্রত্যেকটা নেতাকর্মী এই ষোলোটি বছর বন্দুকের নলের সামনে থেকে রাজনৈতিক আন্দোলন করেছে। সেই আমরা যদি আমাদের দখলকৃত জমি যদি উদ্ধার করার জন্য আমরা যাই, আমাদেরকে তকমা লাগিয়ে দেওয়া হয় আমরা দখলবাজ, আমরা চাঁদাবাজি। এই হলো বর্তমান রাজনীতি। এটা বিএনপিকে মাইনাস করার যে অশুভ শক্তি আওয়ামী ফ্যাসিস্ট হাসিনা করেছিল, সেটাই এখন কিছু কিছু সুশীলরা সেই পায়তারা করতেছে। এখানে সিনিয়র নেতৃবৃন্দ বক্তব্য দিয়ে গেছে, আমাদের কোনো কিছু আর নাই বক্তব্য দেওয়া। তারপরও আমাদের মনের ভিতরে যে ক্ষোভগুলো তৈরি হচ্ছে পাঁচ তারিখের পরে সুবিধাবাদী নেতৃবৃন্দ, সুবিধাবাদীরা সামনের কাতারে যখন এসে দাঁড়ায় তখন আমাদের বুকের ভিতরে আমাদের সেই কষ্টগুলো আবার উপলব্ধি করতে পারি। আমাদের নেতৃবৃন্দের কাছে অনুরোধ, সুবিধাবাদী আওয়ামী লীগ দালালরা যেন বিএনপির ব্যানারে সামনের কাতারে না দাঁড়াতে পারে সেদিকে আপনারা খেয়াল রাখবেন। আরেকটি কথা বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছে। বাংলাদেশে বর্তমানে প্রত্যেকটা দেশের সাথে একটা শান্তি চুক্তি বলেন বা এই প্রত্যেকটা দেশের সাথে একটা চুক্তি হয়, যেমন কোনো বন্দি বা কোনো স্বৈরাচার, কোনো চোর যদি কোনো দেশে বাংলাদেশ থেকে লুকিয়ে চলে যায়, ওই দেশে গিয়ে আশ্রয় নেয়, তাকে বাংলাদেশের যে কোনো দেশেরই ওই চোর বাটপার বলে খুনিয়া খুনিদের ফেরত পাঠানোর জন্য একটা চুক্তি থাকে। বাংলাদেশের সাথেও ভারতের একটা চুক্তি আছে। সেই চুক্তি থেকে নরেন্দ্র মোদী সরে গিয়ে খুনি হাসিনাকে ভারতে এখনো অবস্থান করে রাখছেন। আমি তার তীব্র প্রতিবাদ জানাই। এই খুনি হাসিনাকে অচিরে বাংলাদেশের মাটিতে যেন ফিরিয়ে দেওয়া হয় এবং ছাত্র জনতাকে, দুই হাজার ছাত্র জনতাকে হত্যা করেছে, সেই হত্যার বিচার যেন বাংলার মাটিতে বাংলাদেশের জনগণের সম্মুখে করতে পারে, এ আশা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়।